হ্যালো এভরিওয়ান, আজকে ডেট হলো 4th May 2025 আর আজকে হলো সানডে। আর আজ ছিল আমার patipotra.
ইয়েস, ফাইনালি সেই দিনটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। সকাল থেকে ভীষণ কনফিউশনে ছিলাম কোন শাড়িটা পরবো এই নিয়ে। আমার কিন্তু নতুন শাড়ি কেনা ছিল, কিন্তু হঠাৎ করে ইচ্ছে হয়েছে হলুদ কালারের শাড়ি পরবো। তো দিদিভাই এই শাড়িটা আমার বরাবরই খুব ভালো লাগে, তো দিদিভাই বললো তাহলে এই শাড়িটাই পর, তো ব্যাস পরে নিলাম। আর মামকেও কিন্তু শাড়ি পরে বেশ লাগছিল, বাবাকে ভাইকে সবাইকেই খুব ভালো লাগছিল। আর কয়েকদিন ধরে আমার শরীরটা একদম ভালো ছিল না, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো। আর এই দিন সকালবেলার থেকে তো হঠাৎ করে আমার এত গলায় খুসখুস শুরু হয়েছে, মানে প্রচণ্ড কাশি শুরু হয়ে গেছে। এদিকে আগের দিন রাতে এক ফোঁটাও ঘুম হয়নি, জানি না কেন, হয়তো টেনশনে ছিলাম বা নার্ভাসনেস কাজ করছিল, I don't know, but হ্যাঁ আমি একটু ঘুমাতে পারিনি। আর শুধু আমি না, আমি দেখেছি মামাও ঘুমাতে পারিনি, বাবাও বা ভাই কারোই নাকি ঠিকঠাক ঘুম হয়নি আগের দিন রাতে। হয়তো মনের মধ্যে একটা অন্যরকমের ফিলিংস কাজ করছিল, কাইন্ড অফ মিক্সড ফিলিংস, মানে সামনে এত বড় একটা কাজ আছে তো টেনশন হচ্ছে, আবার আনন্দ হচ্ছে, বা সব কিছু মিলেমিশিয়ে একদম একাকার হয়ে গেছে। হয়তো সেই জন্যই সবার আগের দিন রাতে ঘুমোতে প্রবলেম হয়েছে। তবে সকালবেলা আমার রেডি হতে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ আমি দুবার শাড়ি চেঞ্জ করেছি। কারণ প্রথম শাড়িটা পরে আমার ভালো লাগছিল না, তারপরে এটা পরেছিলাম, তো এই জন্য অনেকটা লেট হয়ে গেছে। তাও ভেন্যুতে পৌঁছাতেও লেট হয়ে গেছে। তবে হ্যাঁ, আমরা তো বাঙালি, আমরা কিন্তু সব জায়গায় লেটেই পৌঁছোই। এটা আমাদের বাঙালিদের একটা আছেই ব্যাপার, যে যেই সময়টা দেওয়া হয় তার থেকে আমরা 1 ঘন্টা লেটে যাব। যাই হোক, একটা কথা বলবো যে আমি কোনোভাবেই রিয়ালাইজ করতে পারছিলাম না এই দিনে যে এটা patipotra হচ্ছে বা আমারই patipotra হচ্ছে বা বিয়ের ডেট ফাইনাল করা হচ্ছে, আমার সেরকম কোনো ফিলিংসই হচ্ছিল না। শুনতে খুব ফানি লাগলেও আমার মনে হচ্ছিল আমি কোনো আউটডোর শ্যুটে এসেছি, মানে লিটারালি আমার মাথায় ঘুরছিল যে কোন অ্যাঙ্গেল থেকে কোন শটটা নিলে বেটার হবে, কীরকম সিনেমেটিক ওয়েতে কী করবো, মানে আমার জাস্ট মাথার মধ্যে এইসবই ঘুরছিল। আমি বেমালুম ভুলে গেছিলাম যে এটা আমার patipotra, আমি সেই মোমেন্টটাকে সেইভাবে রিয়ালাইজই করে উঠতে পারিনি। আমার এখন ভাবলে খুব হাসি পাচ্ছে। আর পরিচয় পর্ব অবশ্যই সেটা করাবো, কিন্তু সামনে এখনও সময় আছে, তো ধীরে ধীরে সব কিছুই হবে। তবে এই পাটিপত্রর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার বেশ ভালো লাগছে।
আচ্ছা, আপনার তরফে তিনটা সই লাগবে। ওনার
হয়নি তাহলে তো বলতে হবে। তুই বুঝি এখন ধান দুব্বা দিয়ে আশীর্বাদ হয়
না? না না, আজকে আশীর্বাদ, আশীর্বাদ আলাদা পার্ট।
তাও বাংলাতে বাংলাতে বানান করে
তাহলে এখানে
বাংলার জন্য বাংলা হোক
এখানে তো আবার করতে হবে।
করবে
করবে।
ইয়ে আঁকায় না, স্বস্তিকে একটু আঁকায় না,
স্বস্তিক না,
আগে
আরেকটা কি
সুদা সুদা।
কয় তারিখ হলো? কয় তারিখ?
3 নম্বর বলুন, 3 নম্বর। ওকে আগে ডেটটা বলো, উতুল পাতাল করতেছে।
নভেম্বর ডিসেম্বরের না 16
নভেম্বর।
নভেম্বরে
নভেম্বরে পুরোহিত মশাই বলবে নিয়মটা যা করবা তাহলে বাড়াই করবা, মানে যেটা নাই সেটা ঢোকায় দাও।
ও করছে তো।
হয় না,
ছোট ভাইয়েরটা করেছিলাম, এইটা করলাম, আর হচ্ছে ওই Moumita করেছিলাম।
এবার ওই কাগজটা তো এই ছবিটা একবার
শুভ বিবাহের দিন এবং লগ্ন সময় ধার্য করা হইল।
ওম স্বস্তি নো ইন্দ্র বৃদ্ধশ্রবা, স্বস্তি নো পূষা বিশ্ববেদা, স্বস্তি।
সহিত শুভ বিবাহের দিন ও লগ্ন সময় ধার্য করিলাম। আপনারটা ওনাদের হ্যাঁ হলো। এখন ওনাদের কি ধান হ্যাঁ কোলাকুলি করে হাত
মোমেন্টটা কোলাকুলি করে না, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
মিষ্টি খাওয়াতে হবে।
মোমেন্ট।
এটা পড়ো পড়ো।
দাঁড়াও, আগে রসগোল্লা সেটিং হোক। পোজ দিচ্ছে দেখ না বাবা, ওইদিকে ওইদিকে ওইদিকে।
মেরে কো পহলে দেখনে দো। রসটা দিবে।
Safety first. জল জল জল।
সাবাস। আপনার বিআইডি
আপনি লাগিয়ে দেন।
আচ্ছা, আমাদের ডিউটি শেষ।
রং খেলা।
আসবো।
তারপরে আমরা সবাই মিলে খেতে বসে গেছিলাম। আমি কিন্তু সকাল থেকে একদম না খেয়েছিলাম, মানে এই কারণে নয়, তবে আমার শরীরটা ভালো লাগছিল না আর রেডি হওয়ার একটা তাড়া ছিল, তো সব মিলিয়ে যাই হোক আর খাওয়া হয়নি। তারপরে আমরা সবাই মিলে খেতে বসেছি। এই ছিল পাটিপত্রের ব্লগ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর আমার নতুন জীবনের জন্য অবশ্যই আশীর্বাদ করো। আর অনেক অনেক নতুন ভিডিও আসবে, তার জন্য কিন্তু চ্যানেলটাকে ফলো করে রেখো।